আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটা দেখতেছো আমি ধরেই নিব যে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে DU এ ইউনিটের প্রিপারেশন নিচ্ছ। আমার চ্যানেলে ম্যাক্সিমাম স্টুডেন্টই যেহেতু DU এ ইউনিটের প্রিপারেশনের ক্যান্ডিডেট, তাই আমি ধরেই নিচ্ছি যে তুমি হচ্ছে DU এ ইউনিটের প্রিপারেশনের একজন ক্যান্ডিডেট। তো এই মুহূর্তে কালকে যেহেতু তোমার বিইউপি অ্যাডমিশন, তো বিইউপি অ্যাডমিশনের জন্য যেহেতু এটা তোমার ফার্স্ট এক্সাম এবং তোমরা অ্যাটেন্ড করতেছো এবং অ্যাটেম্প করা উচিত বলে আমার মনে হয়, তো এই এক্সামের জন্য লাস্ট ডেতে তোমার কি কি আসলে পড়া উচিত এবং কি কি করা উচিত এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করবো। এবং যেহেতু এটা ফার্স্ট এক্সাম, তোমার মধ্যে অনেক টেনশন কাজ করতেছে, ভিতরে অনেক চিন্তা ভাবনা আসতেছে কিভাবে কি করবা এবং এক্সপিরিয়েন্স, ফার্স্ট এক্সপিরিয়েন্স, তার জন্য আজকের এই ভিডিওটা তোমার দেখা অনেক জরুরি বলে আমার মনে হয়। তো প্রথমেই আসি, তুমি আসলে আজকের ফার্স্ট লাস্ট নাইটে কি কি পড়বা। প্রথম যে সমস্যাটা হয় যে তোমরা যেহেতু এটা ফার্স্ট এক্সাম এখনো বুঝতেই পারতেছো না কি কি পড়ে এক্সাম দেওয়া উচিত। প্রথম কথা হলো যে তোমাকে পড়াটা যত শর্ট করা যায় ততই ভালো। তুমি যত শর্ট করা এবং যত কম পড়া যায় লাস্ট নাইটে ততই তোমার জন্য ভালো। এখন যেহেতু তুমি DU এ ইউনিটের, আমি ধরে নিচ্ছি তুমি DU এ ইউনিটেরই প্রিপারেশন নিচ্ছ, তো দেখো DU এ ইউনিটের যদি এতদিন প্রিপারেশন ঠিকঠাক মতো নাও, তার মানে হচ্ছে আমি ধরে নিব তোমার বিইউপির জন্য আলাদাভাবে খুব একটা বেশি প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হয় নাই, খুব একটা বেশি আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হয় নাই। এখন এই জায়গায় তোমাকে কিভাবে প্রিপারেশন, কি কি পড়া উচিত অ্যাকচুয়ালি লাস্ট নাইটে, আমি যেটা বলতে চাই যে লাস্ট নাইটে তোমার ঠিক সেগুলাই পড়া উচিত যেগুলো একবারে এক্সামে আসার মতো। তো তোমার অ্যাট ফার্স্ট তোমার যেই কাজটা হলো, আমি যেটা একবারে হাইলি রেকমেন্ড করবো, কোশ্চেন ব্যাংকটা এই মুহূর্তে সলভ করো। কোশ্চেন ব্যাংকটা মিনিমাম মিনিমাম গত পাঁচ থেকে ছয় বছরে যতগুলা কোশ্চেন আছে, পাঁচ থেকে ছয় বছরের মিনিমাম, এবং তুমি যদি দশ ইয়ারের কোশ্চেন একবারে দেখে যেতে পারো এটা আরো বেটার, কারণ বিইউপিতে কোশ্চেন রিপিট হয়, বিইউপিতে কোশ্চেন রিপিট হয়। তোমার যদি একটাও কমন পড়ে সেটাও তোমার জন্য অনেক লাভজনক, এবং পরীক্ষার হলের মধ্যে একটা কোশ্চেনও যদি হুবহু কমন পড়ে এবং একটা কোশ্চেন দাগাইতে যদি তোমার এক সেকেন্ড লাগে, এটা একটা আলাদা ধরনের কনফিডেন্স তোমাকে দেয়। তার জন্য আমি বলবো বিইউপির তুমি পাঁচ থেকে দশ বছরের কোশ্চেনগুলো দেখো, প্রথমে টার্গেট রাখবা পাঁচ থেকে ছয় বছরের কোশ্চেনগুলো আগে যদি করা থাকে আরো ভালো, আর যদি একবারই ফার্স্ট টাইমে করতেছো তারপর আমি রিকমেন্ড করবো কোশ্চেন ব্যাংকটা মিনিমাম পাঁচ থেকে ছয় বছরের পরে রাখো, তার থেকে বেশি পড়তে পারলে আরো বেটার। এরপর যে বিষয়গুলো ফিজিক্স কেমিস্ট্রি গুলো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কিভাবে রিভাইজ করবে এই টাইমে, যেহেতু তোমার ফার্স্ট এক্সাম তুমি বুঝতেই পারতেছো না আসলে রিভিশন করাটা কিভাবে উচিত, তো আমি যেটা বলবো যে তুমি ফার্স্ট ফিজিক্সের জন্য এবং ম্যাথের জন্য আমি যেটা বলবো তুমি ফার্স্ট সূত্রগুলা রিভিশন দাও। এতদিনে যেহেতু তুমি একটা অ্যাডমিশন দিতেছো, তার মানে এতদিনে তোমার একটা সূত্রের খাতা থাকা উচিত বা এমন কোনো একটা জায়গা থাকা উচিত সেখানে সূত্রগুলা গোছানো উপায় আছে, সেই সূত্রগুলা তুমি পড়ো, সেই সূত্রগুলা পড়ো। তোমার লাস্ট নাইটের কাজ হলো ফিজিক্স কেমিস্ট্রির জন্য আমি বলবো, ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য বলবো যে তুমি হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ, সরি ফিজিক্স এবং ম্যাথের জন্য বলবো তুমি হচ্ছে সূত্রগুলো পড়ো, সূত্রগুলো দেখবা যতগুলো সূত্র আছে এবং চিন্তা করবা যে ওই রিলেটেড সূত্রগুলো কিভাবে আসলে আসলে সলভ করা পসিবল। এটা একটু ব্রেনের মধ্যে খেলাবা যে আচ্ছা এফ ইকুয়াল কে এক্স, তো আমি এই কে থেকে এক্স কেমনে বের করবো, কে দেওয়া থাকলে এফ দেওয়া থাকলে, তো এইভাবে আগে সূত্রগুলো নিয়ে একটু লাড়াচাড়া দিবা, সূত্রগুলো খাতার মধ্যে লিখবা এবং মনে করার চেষ্টা করবা। এবং কেমিস্ট্রির জন্য বেশ কিছু রিয়াকশন গুলো যেগুলো আছে, ধরো হচ্ছে চ্যাপ্টার ফোর এর কিছু রিয়াকশন আছে, যেমন হচ্ছে অনুঘটক টাইপের যে রিয়াকশন গুলো আছে, তোমার প্রভাবকের রিলেটেড যে রিয়াকশন গুলো আছে এগুলো দেখবা। চ্যাপ্টার পাঁচের যে তোমার হচ্ছে কিছু জিনিস তৈরি করার জন্য স্পেশাল রিয়াকশন আছে এগুলো দেখবা, এবং জৈব যৌগের কিছু সংখ্যক রিয়াকশন অবশ্যই তোমাকে দেখতে হবে। এই রিয়াকশন গুলা এগুলো দেখে যাবা কেমিস্ট্রি যাতে রিয়াকশন গুলো তোমার কমন পড়ে। প্লাস তুমি যদি হাতে সময় পাও, লাস্ট নাইটে খুব একটা সময় বেশি পাবাও না, তুমি যখন কোশ্চেন ব্যাংক করতেছো সূত্র দেখার পর বিক্রিয়া দেখার পর এর থেকে বেশি আর বইয়ে যে বইয়ের প্রতিটা পেজ পড়া আসলে খুব একটা সময় নাই। তো ব্রেনের মধ্যে এই মুহূর্তে অত বেশিও প্রেশার দেওয়া উচিত না। এবং এই মুহূর্তে যেহেতু এটা তোমার ফার্স্ট এক্সাম, তোমার মনের মধ্যে অনেক বেশি টেনশন কাজ করতেছে, আয় হায় কি হবে এক্সামের মধ্যে, অ্যাকচুয়াল কোশ্চেন প্যাটার্ন কি হবে, এটা নিয়ে অনেক নানা ধরনের চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে ঘুরবে এই রাতে। আমি যেটা রেকমেন্ড করবো যে চিন্তা ভাবনা যত কম করা সম্ভব তত কম করো, যত কম করা সম্ভব এবং যত দ্রুত সম্ভব তত দ্রুত তুমি ঘুমায় যাবা। এবং যেহেতু এক্সামটা ঢাকার মধ্যে, তো আমি তোমাদের বলবো যে তুমি হাতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা রেখে বের হবা। কারণ এক্সাম হলে আগে পৌঁছানো কোনো সমস্যা নাই, কিন্তু এক্সাম হলে যদি তুমি দশ মিনিট পরে পৌঁছাও, এটা তোমার সব থেকে বেশি তোমার একবারে পরীক্ষা দেওয়া মানে তোমার পরীক্ষা দেওয়া যত মেন্টালিটি আছে, যত ধরনের চিন্তা ভাবনা, তোমার একবারেই এতটাই কনফিডেন্স রান করে দিবে যে তোমার এতটাই স্ট্রেস কাজ করবে ওই টাইমে তুমি আসলে পরীক্ষায় দেওয়ার মতো অ্যাবিলিটিতে থাকবা না, ওই সিচুয়েশনে থাকবা না। এই জন্যে তুমি যদি পরীক্ষার হলে এক ঘন্টা আগেও পৌঁছাও তাও এনাফ, তাও ভালো। তো সব থেকে আমার সাজেশন হলো লাস্ট নাইটের জন্য রাতে ভালো মতো ঘুমায়ও, আগেই ঘুমাইতে যতটা পারো আগেই ঘুমায় যাও। এবং সেকেন্ড হলো যে তুমি হচ্ছে পরীক্ষার হলে মিনিমাম দুই তিন ঘন্টা আগে বের হবা। তুমি যেখান থেকে হও, যেখানেই থাকো, যদি একবারই ক্যাম্পাসের কাছে থাকো সেক্ষেত্রে আলাদা ইস্যু, বাট তোমার ধরো বাড়ি হচ্ছে তুমি এখন আছো ফার্ম গেটে, অথবা তুমি মোহাম্মদপুরে আছো, অথবা তুমি সাভারের দিকে আছো, আমি বলবো এক দুই ঘন্টা সময় হাতে নিয়ে তুমি দুই থেকে তিন ঘন্টা হাতে নিয়ে বের হও। তো পরীক্ষার হলে এক দুই ঘন্টা আগে পৌঁছাইলাম, এতে কোনো সমস্যা নেই। এক দুই ঘন্টা আগে পৌঁছাও, এক ঘন্টা আগে যে তুমি এখানে যে সূত্রগুলো রিভিশন দিলা। এবং বায়োলজির জন্য যেটা পড়া উচিত, বায়োলজির কথাটা ভুলে গেছিলাম যে বায়োলজির জন্য আসলে কি পড়বা এই মুহূর্তে। বায়োলজির জন্য কিছু সংখ্যক যেগুলো দাগানো লাইন তোমার মনে হচ্ছে ভুলে যাচ্ছ বা মনে হচ্ছে যে ভুলে যাইতে পারো, সেক্ষেত্রে ওই লাইনগুলা পড়ে নেবা। তো এই ছিল বিইউপির লাস্ট ডে প্রিপারেশনের জন্য। এবং যারা হচ্ছে তোমরা হচ্ছে যারা ওই যে আরেকটা ইউনিট আছে যেখানে তোমার আর্টসের যেটা ইংলিশ ম্যাথ, ইংলিশ ম্যাথের যে ইউনিটটা আছে, ওটার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলবো যে ইংলিশ তো এতদিন যা গ্রামাটিক্যাল জিনিস ছিল এগুলো দেখে নিবা, এবং ম্যাথের জন্য ওইখানে দেখবা যে অ্যামপ্লিটিউড টাইপের ম্যাথ এবং ক্লাস নাইন টেনের ম্যাথগুলোই বেশিরভাগ দিছে। তো ম্যাথের জন্য যে কাজটা করবো ওই সেম কথাবার্তা, সূত্রগুলো দেখবা এবং কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। তো তুমি যে ইউনিটেরই ক্যান্ডিডেট হও না কেন তোমার জন্য সেম কথাবার্তা, সূত্র দেখবা, কোশ্চেন ব্যাংক দেখবা এবং টেনশন একটু কম করবা। এবং ফার্স্ট এক্সাম মাথা ঠান্ডা রেখে দেওয়ার চেষ্টা করবা, যতটা সম্ভব পারো মাথা ঠান্ডা রেখে যতটা ভালো দেওয়া পসিবল তত ভালো, এবং যতটা ভালো দেওয়া পসিবল ততটাই ভালো দাও এবং নিজের সর্বোচ্চটা দিয়ে আসো, যেন দিন শেষে এটা আফসোস না হয় যে আমি হয়তো বা একটু ভালো দিতে পারতাম কিন্তু দিতে পারি নাই, আমার মাথায় টেনশন অনেক বেশি কাজ করতেছিল বা ভুলভাল লিখে আসছি, এটা যেন না হয়। যতটা সম্ভব মাথা ঠান্ডা করে, ততটাই সম্ভব মাথা ঠান্ডা করে এক্সাম দিবা এবং পরীক্ষার হলে কোনো ভুলভাল দাগাবা না। আমার হাইলি রেকমেন্ড যে অনেকেই বলে যে তোমার ফিফটি ফিফটি আছে এগুলো দাগায় আসার, আমি বলবো যে না, ফিফটি ফিফটি এগুলো দাগায় আসানোর দরকার নাই। তোমার যতটা শিওর, যতটুকু শিওর আছে ততটুকুই তুমি ভালোভাবে দাগাবা, আন্দাজি দাগাইতে যাবা না। আন্দাজি দাগায় চান্স পায়ও কোনো লাভ নাই, আন্দাজি দাগায় কেউ চান্সও পায় না। খুব কম পার্সন আছে জিরো দশমিক জিরো ওয়ান পার্সেন্ট যারা হয়তো বা আন্দাজি পাঁচ ছয়টা দাগায় আসছে, ওই পাঁচ ছয়টা লাগে যায়। তোমার লাগ এতটা ভালো, আমি ধরে নিব যে তোমার লাগ এতটা ভালো না। তো এই জন্য আমি বলবো ফিফটি ফিফটি জিনিসগুলো না দাগায় আসতে, যেগুলো একদমই শিওর সেগুলাই দাগাবা এবং যতটা সম্ভব ঠান্ডা মাথায় এক্সামটা দিবা। বেস্ট অফ লাক, ধন্যবাদ।